আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর প্রায়ই বলে, রাবেয়া বসরির নাম এক হাজার বছর পরেও আজকের পৃথিবী জানে, অথচ সে নিজেকে গোপন রাখছে, আল্লাহ তারে চমকায় দিছে। কিন্তু ওই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত কত সুন্দরী রূপসী নারী এই পৃথিবীতে নিজের রূপ যৌবন দেখাইছে, কিন্তু তাদের নাম পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না। রাবেয়া বসরি যখন ছিলেন ওই জামানায় বসরার সবচেয়ে সুন্দরী নারী কে ছিল কেউ জানে না, কিন্তু রাবেয়া বসরির নাম সবাই জানে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যে জামানায় বাগদাদে ছিলেন, ওই সময় বাগদাদের প্রেসিডেন্ট কে ছিল কেউ জানে না, কিন্তু আব্দুল কাদের জিলানীর নাম সবাই জানে। বায়েজিদ বোস্তামির নাম সবাই জানে, কিন্তু ওই সময় বোস্তাম নগরীতে সবচেয়ে বড় ধনী ব্যক্তি কে ছিল তার নাম কেউ জানে না। পৃথিবীতে মালওয়ালা, সম্পদওয়ালা আল্লাহকে ছেড়ে দিলে তাদের নাম থাকে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। অতএব আজকের কথার খোলাসা হইল, নিজেদের বোন, নিজেদের কন্যা, নিজেদের স্ত্রী, নিজেদের মা, অর্থাৎ নারী, তার দিকে যত্নবান হওয়া, তাকে দিন মানানো, তার জন্য দিনকে বাধ্যতামূলক করা। আল্লাহ তাআলা এই কোরআন এটা বলছে, এই আয়াতটাই শোনাচ্ছি। আল্লাহ তাআলা এখানে একটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ কথা বলছে। আল্লাহ বলছে, শোনো, নারীকে আমি পাঁচটা দায়িত্ব দিছি, এই পাঁচটা দায়িত্ব যদি সে পালন করে, আমার উদ্দেশ্য আমগরে বলছে, পুরুষরা শোনো, এই নারীরে তোমরা পাঁচটা কাজ করাইও, করাইও, বুঝাইও, বলিও, আমি বলে দিছি। আল্লাহ বলছে তোমরা খেয়াল রাখো শুধু। ফলে কি হবে? এতে করে আমি আল্লাহ ওয়াদা দিলাম, এই নারীর মাধ্যমে তোমাদের ঘর সমস্ত অশ্লীলতা, গুনাহ, নাপাকি থেকে একদম পবিত্র করে দেব। তোমরা শুধু খেয়াল রাখো, আমি যেই পাঁচটা বলছি নারী যেন সেগুলো পালন করে। কি? এক নাম্বার, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ বলছে, হে নারীগণ, তোমাদের প্রথম পরিচয়, প্রথম ডিউটি, তোমাদের জিন্দিগির মূল কর্মস্থল তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। এখান থেকেই বাকি কিছু পর্দা মেনে ঠিক করবা। ডাক্তার দেখাইতে হবে, স্বামীর বাড়ি যাইতে হবে, বাবার বাড়ি যাইতে হবে, হজে যাইবা, একান্ত কোনো প্রয়োজনে দুনিয়ার যে কোনো কাজে বের হইবা, ঠিক আছে বের হইও, দিন মাইনা, পর্দা মাইনা, তবে তুমি এটা মনে রাখো, তোমার মূল ঠিকানা, তোমার মূল কর্মস্থল, জিন্দিগির রাত্র দিন তোমার মূল অবস্থান তোমার ঘর।
তোমার ঘর। পুরুষকে বলছে তোমার মূল কর্মস্থল বাহির, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। আর নারীকে বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে অবস্থান করো। এখান থেকে যখন যেটা প্রয়োজন শরীয়ত মাইনা, শরীয়তের হুকুম মাইনা, পর্দা মাইনা, এরপরে বাইর হল। কিন্তু নারীর মূল অবস্থান স্থল কোথায়? দুই নাম্বার, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অজ্ঞ মূর্খ জাহেল নারীদের মতো কোনোভাবেই নিজের রূপ যৌবন চেহারা, নিজের শরীর কাপড় অঙ্গভঙ্গি প্রদর্শন করে বাহিরে বের হইও না। আল্লাহ কোরআনে বলছে। এই জন্য রাগ করার কোনো সিস্টেম নাই। সরাসরি কোরআনে বেপর্দা নারীকে আল্লাহ বলছে এগুলো মূর্খ, জাহেল, অজ্ঞ। প্লাস্টিক, প্লাস্টিক, প্লাস্টিক। আলমারআতু আওরাতুন, নবীজি বলছে নারী বলে কাকে? যে নিজেকে ঢেকে রাখে। এক শব্দ পরিচয়, আওরাত। নারী বলে কাকে? আড়ালে থাকে যে, লুকিয়ে থাকে যে, গোপন থাকে যে, নিজেকে পর্দায় আবৃত করে যে। অতএব যে পর্দায় থাকে না, পর্দায় থাকতে পছন্দ করে না, সে তো প্লাস্টিক ছাড়া আর কি।